নমস্কার, আমি লোপামুদ্রা। মায়ের হাতের রান্নাঘরে আমরা চলে আসলাম। আজকে আমি দুধ শুক্তো বানানো দেখাবো, আপনারা দেখুন। প্রথমে নিয়েছি আদা, নুন, সর্ষে, কালো সর্ষে, ভেলি গুড় নিয়েছি চিনির বদলে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর নিয়েছি এখানে পোস্ত আর কালো সর্ষে নিয়েছি। এর মধ্যে খানিকটা নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব। পোস্তটাকেও জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। নুন দিয়ে জল দিয়ে কেন ভিজিয়ে রেখেছি সর্ষেটা, নাহলে এটা বাটলে তেতো হয়ে যায়, সেই জন্য। আর নিয়েছি দুধ, ঘি, আর নিয়েছি সবজির মধ্যে নিয়েছি এখানে ঝিঙে, সজনে ডাঁটা, কাঁচকলা সরু সরু করে কেটেছি, আর নিয়েছি পেঁপে, অল্প একটু বরবটি ছিল, বরবটিও কেটে দিয়েছি, আর দিয়েছি বেগুন, আর অবশ্যই উচ্ছে পাতলা করে কেটে দিয়েছি। এখানে নানান রকম সবুজ সবজি যা আছে সবই দেয়া যায়, আমার যেটুকু ছিল সেটুকুই দিলাম। এবার গরম করতে দিয়েছি, দুটো কড়াই একসঙ্গে বসিয়েছি, কারণ একই সাথে আলাদা মানে এক একটা আইটেম ভেজে ভেজে তৈরি করব। এবার আমি অবশ্যই রিফাইন অয়েল, সাদা তেল যেটা, সেটা দিয়েই শুক্তো করব। এবার তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। কিছুটা পর এর মধ্যে আমি এখন ডালের বড়িগুলো দিয়ে দেব। ডালের বড়িগুলো সুন্দর করে এই তেলে, গরম তেলে ভাজবো। গরম হয়ে এসেছে, এবার আমি ডালের বড়ি ছেড়ে দিচ্ছি। সুন্দর করে এগুলো আগে আমি ভেজে নিচ্ছি, কম আছে, কারণ বেশি আছে ডালের বড়ি প্রথমে বেশি আঁচ দিয়েই একটু করে তারপরে ওটাকে কমিয়ে নিতে হবে ফ্লেমটাকে। আস্তে আস্তে ডালের বড়ি ভাজা হয়ে যাচ্ছে। ওটাকে কমিয়ে দিয়ে আমি বড় কড়াইটার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। দেখুন ডালের বড়ি সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এবার এই বড় কড়াইয়ের তেলটা গরম হচ্ছে, একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজছি।
এটা দিলে একটা গন্ধ আসবে, সেজন্যই দেয়া। শুক্তোতে কোনো ঝাল চলে না, শুধু আদা থেতো একটু মানে ঝাঁঝাল হয়। দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম কালো সর্ষে। এটাই সম্বার। এটাকে সুন্দর করে অল্প অল্প করে ভেজে এর মধ্যে আস্তে আস্তে সবজিগুলো সব দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম আমি এখানে ঝিঙে, সজনে ডাঁটা, কাঁচকলা, পেঁপে। পেঁপেগুলো সরু সরু করে কেটে নিতে হবে যাতে তাড়াতাড়ি এগুলো সুসিদ্ধ হয়। তারপর বেগুন দিলাম, বরবটি অল্প ছিল, বরবটিও দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার নাড়াচাড়ার পালা, সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নুন দিয়ে দিলাম। নুনটা যে যেরকম খাবে যতটা সেটা আন্দাজ মতন দিয়ে দিতে হবে। আমি আমার মতন নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করছি। আস্তে আস্তে এর থেকে একটা জল বেরোবে, সেজন্য ঢাকা দিয়ে দিলাম যাতে ওই জলেই ওটা হয়। এদিকে ছোট কড়াইতে আমি যেই নাকি তেলটা গরম হয়ে গেছে, বড়ির তেলটাতেই, বড়ি ভাজার তেলটাতেই উচ্ছেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করছি। প্রচণ্ড আছে, অত ধোয়া হচ্ছে, আঁচটাকে একটু কমিয়ে দিলাম। এবার নুন ছিটিয়ে দিলাম অল্প, দিয়ে আবার নাড়াচাড়া করছি। এবার খানিকটা জল দিয়ে দিলাম যাতে এটা ঢেকে দিলে একটু সেদ্ধ সেদ্ধ নরম হয়। তারপরে এটাকে অল্প অল্প ভেজে নেব। আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম, একটু নাড়াচাড়া করছি, করে এবার এটাকে ঢাকা দিয়ে দেব। আর একটু জল দিয়ে দিলাম, কারণ জলটা শুকিয়ে গেছিলো, সেই জন্য আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে রেখে দিলাম। আঁচটা বাড়ানোই রইল। এদিকে আদা ছেঁচো করব। আদাগুলো ছেঁচো করা হয়ে গেছে, এটাও ঢাকা খুলে দেখলাম একটু নরম ভাব এসছে। তারপরে ঢাকাটা খুলে দিয়েই এই জলটাকে শুষে শুকিয়ে নেব নাড়াচাড়া করে করে। এদিকে সবজিগুলোও আমি নাড়াচাড়া করছি ঢাকা খুলে। এগুলোকে বেশ করে কষাতে হবে সবজিগুলোকে। সবজিগুলোকে কষা কষানো হচ্ছে। এবার আদাগুলো ছেঁচো করে আদা দেওয়া হয়ে গেল। আমি চিনির বদলে গুড় ব্যবহার করব, আগেই দেখিয়ে দিয়েছি। এবার এর মধ্যে খানিকটা আমি গুড় দিয়ে দেব। একটাই কথা এখানে, যেন নিচে লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। গুড় দিয়ে দিলাম, ভালো করে আবার নাড়াচাড়া সুন্দর করে করব। আমি এটা খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি যাতে কারুর কোনো রকম অসুবিধা না হয়। এই যে জল এর সবজি থেকে বেরোবে তাতেই আস্তে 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 এটা সেদ্ধ হতে থাকবে। সেই জন্য আমি এটা ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে নাড়াচাড়া করছি। ওই যে সেদ্ধ দেখুন কতটা, মানে ওটা আগে থেকে অন্যরকম কালার ধরেছে। শুক্তোতে কিন্তু হলুদ দেওয়া চলবে না, কারণ এটা হচ্ছে দুধ শুক্তো। বেশ করে নাড়াচাড়া করছি। বেশ করে নাড়াচাড়া করার পরে এবার আমি কি করছি, এর মধ্যে নুন দিয়ে দিলাম আর একটু। আর এদিকে দেখুন ওটাও ভাজা হয়ে গেছে। খুবই কম তেলে এটা রান্না করছি। ওটাও জল দিয়ে প্রথমে সেদ্ধ করে তারপরে ওই তেলের মধ্যেই ওটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। ব্যাস, অনেকটা এবার কষানো হয়ে গেছে আমার। প্রথমে আমি বড় বার্নারে এটা কষানোর জন্য দিয়েছিলাম সবজিটা। এবার এই বড় বার্নার থেকে আমি ছোট বার্নারের মধ্যে কড়াইটাকে নিয়ে আসব, কারণ এবার কিন্তু দুধ দেওয়ার পালা। কষানো ভালো করে হয়ে গেছে, সেই জন্য এবার দুধ দেব।
এই দুধের দেয়াটা শুধু দুধ দিলে চলবে না, দুধ দিয়ে কিন্তু অবশ্যই জলও দিতে হবে। দুধ দিলাম, কারণ শুধু দুধ দিতে গেলে কিন্তু নিচে পুড়ে উঠতে পারে। আর জলের মধ্যে এমন ইয়ে রয়েছে যাতে পুড়বে না কোনো সময়, সেদ্ধ হবে, সুসিদ্ধ হবে। সেই জন্য আমি এর মধ্যে আবার এই দুধের বাটিতেই জল মিশিয়ে নিচ্ছি। জলটা এর মধ্যে আবার দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করছি। আবার আমি অল্প অল্প নুন দিয়ে দিলাম, কারণ দুধটা দিয়েছি, ঝোলটা বেড়ে গেছে, সেই জন্য অল্প করে বুঝে বুঝে নুন দিয়ে দিলাম। এবার বড়িগুলো আমি দিয়ে দিলাম, কারণ বড়িগুলো খুব ভালো করে ভেজেছি, একদম শক্ত আছে, যাতে ঝোলটা নুনটা ভালো করে এর মধ্যে ঢোকে, তাহলে বড়িটাও নরম নরম স্বাদযুক্ত হবে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখছি অনেকটা দুধ জল যা মিশিয়েছিলাম শুকিয়ে গেছে অনেকটা, সবজিটা আরও সেদ্ধ হবে। আমি এর মধ্যে আবার জল দিয়ে দিলাম, কারণ সবজি আরও সেদ্ধ হবে, সেই জন্য আবার জল দিয়ে দিলাম। এর মধ্যে জল দেওয়াতে আরও বেড়ে গেল। সবজিটা সেদ্ধ করার জন্য আমি এটা করেছি। আমি কিন্তু ছোট বার্নারে নিয়ে এসেছি কড়াইটাকে, ছোট বার্নারেই কিন্তু এটা এখন সেদ্ধ হচ্ছে। ঢাকা দিয়ে দিলাম। এবার যে সর্ষে ভিজিয়ে রেখে দিয়েছিলাম নুন দিয়ে, সে সর্ষে পোস্ত বেটে নেব। ঢাকাটা খুলে দিলাম আবার, কারণ এটা বারে বারেই দেখতে হবে যেন নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে একবার স্বাদটা একদম বাজে হয়ে যাবে, সেই জন্য আমি এটা বারে বারে দেখছি। এবার নেড়ে চেড়ে দেখছি যে সেদ্ধ হয়েছে নাকি, দেখছি যে না, আরও সেদ্ধ হবে। সবজিগুলো যত সুন্দর করে সেদ্ধ হবে ততই ভালো লাগবে খেতে।
আবার ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা খুলে এবার দেখছি না, সবজিগুলো তো ভালোই সেদ্ধ হয়েছে। দেখুন একদম ডেবে যাচ্ছে। তার মানে কি, প্রত্যেকটা সবজি বুঝে বুঝে পাতলা পাতলা করে কাটতে হবে সুন্দর করে। তবে বেগুন আর যে নরম জাতীয় এগুলো, যেমন আরও আদার্স যে সবজি আছে, ঝিঙে, যদি এখানে ইয়ে দেয়া যায় আপনার শিম, শিম, তাহলে কিন্তু ওগুলো একটু বড় বড় করে কাটতে হয়। তা আমি এখানে বেগুন দিয়েছিলাম বড় বড় করে, দেখছি বেশ সেদ্ধ হয়েছে, বড়িগুলোও রয়েছে। বড়িগুলো ইচ্ছা করলে পরেও দেয়া যায়, আমি যেহেতু একটু কড়া করে ভেজেছিলাম সেই জন্য দিয়ে দিয়েছিলাম। এইবার যে সর্ষে বাটা আর পোস্ত বাটা একসঙ্গে করেছিলাম সেটা ঢেলে দিয়ে দিলাম। এটাতে একটা খুব সুন্দর গন্ধ আসবে দুধ শুক্তোর। এটাই হলো আসলে দুধ, আর তার সাথে আপনার পোস্ত বাটাটা দিলে ঘনত্ব আসবে, আর সর্ষে বাটা তো দিতেই হবে। আস্তে আস্তে এটা আমার মতন যে যতটা ঝোল মানে এ খাবে সেইভাবেই বানাবে। যে শুকনো খাবে শুকনো করে নিতে পারে, যে ঝোল ঝোল খাবে ঝোল ঝোল করে নিতে পারে। আমি আমার মতন আমার যতটা দরকার ততটা করে নিচ্ছি। তার মধ্যে কিন্তু ঘি দেয়া হয়ে গেল। শুক্তোতে লাস্ট একদম হয়ে গেলে তখন কিন্তু ঘিটা দিতে হবে। ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে, এটা অবশ্যই দিতে হবে। হয়ে গেছে আমার শুক্তো রান্না। দেখুন বড়িগুলো মোটামুটি রয়েছে, ঠিকঠাকই আছে। তাহলে আজকে আসি, আবার দেখা হবে। ভালো থাকবেন।